সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডাকসু নির্বাচন উপলক্ষে The News Portal-এর নিয়মিত আয়োজন ভয়েস অব ডাকসুতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমাদের সাথে যুক্ত রয়েছেন সম্মিলিত ছাত্র ঐক্যের ভিপি পদপ্রার্থী মিস জান্নাতি বুলবুল। জান্নাতি, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আমরা সরাসরি প্রশ্নোত্তর পর্বে চলে যাই।
শিওর।
ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলটি, সেই প্যানেল থেকে মনোনয়ন পেয়েছেন এস এম ফরহাদ। নির্বাচনের আগে তার প্রার্থিতা নিয়ে অনেক সময় অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছেন, এ বিষয়ে আপনার মতামতটা আসলে কীরকম?
আসলে ফরহাদ ভাইয়ের যে প্রার্থিতার যে বিষয়টা, সেটা আসলে ছাত্রলীগ পোস্টেড হওয়ার কারণেই তার প্রার্থিতা বাতিলের জন্য আমরা দেখেছি যে রিট করা হয়েছে আদালতে। এবং আমার কাছে মনে হয় হচ্ছে শুধু ফরহাদ ভাই না, আমরা যদি দেখি যে আমাদের ডাকসু নির্বাচনে যারা প্রার্থিতা করছে তাদের বেশিরভাগই হচ্ছে ছাত্রলীগের মদতে হয়তো এতদিন ছিল অথবা পোস্টেড, যে সে একসময় ছাত্রলীগ ছিল, এরকম অনেকেই আছে। তাহলে এটা হিসাব করতে গেলে আসলে আমাদের ডাকসু প্রার্থীদের বেশিরভাগেরই আসলে প্রার্থিতা বাতিল করা উচিত বলে আমি মনে করি।
আমরা দেখছি যে নারীদের প্রতি বর্তমানে বিশেষ করে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অনেক সময় অনেক ধরনের বুলিং এর শিকার হচ্ছেন নারীরা, বা অনেক বিদ্বেষমূলক আচরণ করা হচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনি আসলে কি বলতে চান?
এটা আসলে খুবই লজ্জাজনক। এটা আসলে শুধু বর্তমান সময় না, অনেক যুগ যুগ ধরে আমরা দেখছি যে আমাদের আসলে পুরুষতান্ত্রিক সমাজে নারীরা সবসময় হচ্ছে বুলিংয়ের শিকার হয়, ব্যাশিংয়ের শিকার হয় বিভিন্নভাবে, স্পেশালি অনলাইনে তো অনেক বেশি হ্যারাসমেন্টের শিকার হয়। শুধু এক্ষেত্রে আমি বলবো যে শুধু ছাত্র দল বা ছাত্র শিবির এরকম না, প্রত্যেকটা সংগঠন বা প্রত্যেকটা ব্যক্তি যখন তার মতাদর্শের বিরুদ্ধে গিয়ে বা তার মতাদর্শের বাইরে গিয়ে, তার পছন্দ অপছন্দের বাইরে গিয়ে যখন একটা নারী নেতৃত্ব উঠে আসতে চায়, তখনই হচ্ছে তাকে বুলিংয়ের শিকার হতে হয়। সেটা হচ্ছে শুধু একটা নির্দিষ্ট দল বলে না, সেটা প্রত্যেকটা দলের বা প্রত্যেকটা পার্সনই এটা করে। তো এটাকে আলাদাভাবে দেখার সুযোগ নেই। আসলে সবারই এই বিষয়ে সচেতন হওয়া উচিত এবং সবার ক্ষেত্রে আমার হচ্ছে একই আহ্বান যে আসলে আমরা নারীকে এরকম অবমূল্যায়ন বা বুলিং না করে এই একবিংশ শতাব্দীতে এসে এই টিপিক্যাল মেন্টালিটির চিন্তাভাবনাগুলোকে যেন আমরা হচ্ছে ঝেড়ে ফেলে দিয়ে আমাদের পুরুষের পাশাপাশি আমরা যেন ভাইদের কাঁধে কাঁধ মিলিয়ে সমাজকে এগিয়ে নিতে পারি। কারণ হচ্ছে যে দেশের আসলে অর্ধেকের বেশি নারী বা অর্ধেক তুলনামূলক অর্ধেকই নারী, তো সেই দেশে আসলে শুধু পুরুষ সমাজ, শুধু পুরুষতান্ত্রিকভাবে একটা সমাজ এগিয়ে যেতে পারে না, দেশের উন্নয়নও সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আমি মনে করি হচ্ছে আমাদের সেই সুযোগটা দেওয়া উচিত এবং হচ্ছে সেই সম্মানটা আমাদের আসলে করা উচিত।
ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাকে বা আপনার প্যানেলকে কেন ভোট দিবে, বা আপনি নির্বাচিত হলে তাদের জন্য কি কি করবেন, বর্তমানে কি কি সমস্যা তারা সম্মুখীন আছে সেগুলো আপনারা সমাধান করবেন, এ বিষয়ে?
কেন আমাকে নির্বাচিত করবে যদি এই প্রশ্নে আসে, শুরুতে আমি আসলে বলতে চাই যে আমি আসলে একটা ক্লিন ইমেজের একদমই সাধারণ জায়গা থেকে, সাধারণ শিক্ষার্থীদের মধ্য থেকে উঠে আসা একজন শিক্ষার্থী। আমি শুরু থেকে হলে থাকার দরুন আসলে মেয়েদের থেকে শুরু করে আসলে সবারই কমন যে সমস্যাগুলো খুব নিজের কাছ থেকে ফিল করেছি। তো সেক্ষেত্রে আমি যেভাবে বিষয়টাকে ভাবতে পারবো বা যেভাবে এগিয়ে নিতে পারবো, আমার যে চিন্তাভাবনাগুলো হচ্ছে শুরু থেকে সেই আসার ক্যাম্পাসে আসার পর থেকে, সেগুলোকে আমি আশাবাদী যে আমি পরিপূর্ণরূপে বাস্তবায়ন করতে পারবো যখন শিক্ষার্থীরা আমাকে হচ্ছে পাশে তাদেরকে নির্বাচিত করে আমার তাদের পাশে থেকে কাজ করার সুযোগ দিবে। সেক্ষেত্রে আমি যদি বলি যে আমি এককভাবে কেন কাজ করি না, আসলে এককভাবে আসলে সব বিষয়ে সব কিছু কাজ করা সম্ভব হয় না। তো যখন আসলে সবাই মিলে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিবে, আমাকে সাহায্য করবে, তখন আসলে আমার সব সমস্যাগুলো সমাধান করতে পারবো। প্রাথমিকভাবে হচ্ছে একাডেমিক এক্সিলেন্সি নিয়ে কাজ করব। কারণ হচ্ছে আমি দেখেছি যে আমার ডিপার্টমেন্ট থেকে শুরু করে আমি যেটা ফেস করেছি যে আমরা আসলে বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের কোনো শিক্ষা কারিকুলাম নেই। আমরা যে গবেষণা কাজে উদ্বুদ্ধ হব বা বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে বিভিন্ন এক্সিলেন্সি প্রদর্শন করব, আমাদের মেধা বিকাশ করব, সেরকম কিছু নেই। আমরা সেই পুরাতন বছর বছর ধরে গদবাঁধা শিট পড়ে মুখস্থ করে পরীক্ষার হলে উগলে দিয়ে পরীক্ষা দিয়ে আসি। তাহলে আমাদের মেধার বিকাশ বা শিক্ষার মানোন্নয়ন কিভাবে হবে? আবার যদি আমি বলি যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আমার চোখে পড়ে যে শিক্ষকরা পর্যন্ত রাজনীতিতে জড়িয়ে গিয়ে তারা ঠিকমতো ক্লাস নিতে পারে না, তারা হচ্ছে গবেষণা কাজ করতে পারে না। শিক্ষকরা যদি এরকম হয় তাহলে আমাদের শিক্ষার্থীদের অবস্থাটা আসলে আমি কল্পনা করতে পারতেছি না যে তারা কি হবে। তো আসলে শিক্ষা এই ডাকসু হচ্ছে একটা রাজনৈতিক সংগঠন হলেও কিন্তু যে দলীয় রাজনীতি বা লেজুর ভিত্তিক রাজনীতি, এটা আসলে ডাকসু হইলে সেই প্রভাবটা ক্যাম্পাসে থাকবে না। কারণ হচ্ছে ডাকসু হচ্ছে শিক্ষার্থীদের ভয়েস। যখন শিক্ষার্থীদের ভয়েস থাকবে একটা বিশ্ববিদ্যালয়ে, তাহলে আসলে দলীয়ভাবে তাদের যে হচ্ছে ব্যাপারগুলো থাকে, যে গেস্ট রুম, গণরুম, এগুলো আসলে সৃষ্টি করতে পারবে না। কারণ হচ্ছে যখন সিট সমস্যা থাকবে না, ডাকসু হইলে তো আমি আমার আবেদনগুলো, আমার আবদারগুলো, আমার শিক্ষার্থী প্রয়োজনগুলো আমি তুলে ধরতে পারবো এবং সেই অনুযায়ী কাজ করতে পারবো এবং আশা করি সেটা পূরণও হবে। তারপরে আমি দেখেছি যে আমার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ কিন্তু গরিব স্টুডেন্ট, যারা হচ্ছে একদম প্রান্তিক অঞ্চল থেকে উঠে আসে, তাদের আসলে নিজেদের খরচ চালানোর জন্য বিভিন্ন জায়গায় টিউশনি করে সারাটা দিন টিউশনি করে কাটায়, তারা আসলে পড়ার সুযোগটা পায় কখন? তো আমি যদি আমার বিশ্ববিদ্যালয় থেকে একটা নির্দিষ্ট পরিমাণ একটা ভাতার ব্যবস্থা করি তাদেরকে চিহ্নিত করে, বিভিন্ন অ্যালামনাই থেকে আসে, অনেক অনেক মাধ্যম আছে, সেগুলো থেকে যদি আমার বিশ্ববিদ্যালয়ের আন্ডারে থেকেই কাজগুলো করি, তাহলে আমার হচ্ছে যেই ভাই বোনগুলো ছোটোগুলো আসবে নতুন নতুন, তারা আসলে এই টাকার জন্য বা টিউশনের জন্য বা হচ্ছে একটা সিটের জন্য কারোর পিছনে দৌড়াবে না। যদি না দৌড়াই তাহলে আসলে তারা মেধার বিকাশ করতে পারবে, তারা হচ্ছে পরিপূর্ণভাবে শিক্ষিত যেটাকে বলে সেটা হয়ে উঠতে পারবে এবং বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়ন করতে পারবে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবে। তাহলে আমি যদি এই সমস্যাগুলো সমাধানে কাজ করি, তাহলে আমি আসলে এক্সিলেন্সিগুলো আমি সবার সামনে দেখাইতে পারবো। আমি মনে করি যে আমার এই ইশতেহারগুলো আসলে এটা ইশতেহার না, আমার আসলে যেগুলো আমার চোখে পড়ছে আর কি, যেগুলো নিয়ে আমি আসলেই কাজ করতে চাই, তো এগুলো যদি শিক্ষার্থীরা মনে করে যে না আমি পারবো বা আমার ইচ্ছা আছে, তাহলে আমাকে যদি যোগ্য মনে করে তারা আমাকে নির্বাচিত করবে, আমি আশাবাদী।
সর্বশেষ এক মিনিটে শিক্ষার্থী বা ভোটারদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতে চান।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে যথেষ্ট সচেতন। আপনাদের সচেতনতা, আপনাদের এইগুলো নিয়ে আমার আসলে কোনো প্রশ্ন নেই। আপনারা বুঝবেন, যা দেখবেন, যাকে ভালো মনে হবে, যাকে যোগ্য মনে হবে তাকে নির্বাচিত করবেন। আমি বলছি না শুধু আমাকে ভোট দেন, কারণ হচ্ছে আসলে সমস্যাগুলো সবারই কমন, ইশতেহার সবারই চমৎকার। সেক্ষেত্রে আপনি দেখবেন, আপনারা যোগ্যতা বিচার করে যাকে ভালো লাগবে তাকে ভোট দেবেন। তারপর আমি আশাবাদী যে ৯ তারিখে সারাদিন হচ্ছে আমার ব্যালট নাম্বার ৩৬, আমাকে ভোট দিবেন। ধন্যবাদ।
দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি, সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন।